ত্রিশ এপ্রিল খুন হন উষাবাজারস্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার আগরতলা ক্লাব ফোরামের প্রতিনিধিরা উষাবাজার এলাকা পরিদর্শনে যান। ক্লাব ফোরামের প্রতিনিধিরা এই দিন প্রথমে প্রয়াত দুর্গা প্রসন্ন দেবের বাড়িতে যান। সেখানে গিয়ে সকালে প্রয়াত দুর্গা প্রসন্ন দেবের প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তারপর কথা বলেন প্রয়াত ক্লাব সম্পাদকের স্ত্রী সহ পরিবারের লোকজনদের সাথে। ক্লাব ফোরামের সদস্যরা তাদের সাথে থাকার আশ্বাস দেন। তারপর ক্লাব ফোরামের প্রতিনিধিরা ভারতরত্ন সংঘ ক্লাবে যান। সেখানে তারা এলাকাবাসীদের সাথে মত বিনিময় করেন। ক্লাব ফোরামের প্রতিনিধি দলে ছিলেন ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, সভাপতি প্রণব সরকার, সম্পাদক সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা। ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল আশা ব্যক্ত করেন এই ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তি হবে। এই বিষয়ে ক্লাব ফোরামের প্রতিনিধিরা পৃথকভাবে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবে। এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য এলাকাবাসীদের প্রতিরোধ গড়ে তোলার বার্তা দেন। তিনি বলেন, ক্লাব ফোরাম এলাকাবাসীদের সাথে রয়েছে।
ঘটনার যাতে রিপিটেশন না হয়, আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না হতে পারে, আপনারা যদি রুখে না দাঁড়ান, যারা এলাকার যুবকরা, যারা মা বোনরা, আজকে কিন্তু এটা দীর্ঘদিনের প্রতিফল চলছে। এটা আপনাদের অনুভূতি আছে, আমাদের কাছ থেকে আরো বেশি আপনারা বুঝেন যে এটা কতদিনের সুফল। এখন যদি আপনারা এই সময় যদি এটা না ধরতে পারেন, আর কিন্তু আগামী দিনে ধরা যাবে না, আবার কিন্তু নতুন করে ঘটনা হবে।